সম্পন্ন হল হাওড়া জেলার পশ্চিম শান্তিনগর খেলার মাঠে পরম করুণাময় এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ অমীয় আশীর্বাদে এবং পরম পূজনীয় শ্রী শ্রী অবিনদার ঐশী প্রেরণায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৭তম জন্ম মহামহোৎসব। সৎসঙ্গ কেন্দ্র মন্দির বেলানগর, নিশ্চিন্দা আঞ্চলিক সৎসঙ্গ কেন্দ্র, সৎসঙ্গ কেন্দ্র পশ্চিম শান্তিনগর, সৎসঙ্গ বিহার বেলুড়, সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র চাঁদমারি যৌথ উদ্যোগে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান, গান, কীর্তন, শ্রী শ্রী ঠাকুরের আলোচনা, মাতৃসঙ্গ, নৃত্য পরিবেশনা, আনন্দবাজার এবং চিকিৎসালয়ের মাধ্যমে সম্প্রতি অনুষ্ঠিত হয়। এই রকম আরও অনেক সামাজিক অনুষ্ঠান দেখার জন্য YouTube channel @thehindu18 subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
থাকিতে দিও গো তোমারি চরণে, থাকিতে দিও গো তোমারি চরণে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারি চরণে, থাকিতে দিও গো তোমারি চরণে।
কত তো কথা মনে রয়েছে গোপনে, তোমারে আমি তাহা কহিব কেমনে? কত তো কথা মনে রয়েছে গোপনে, তোমারে আমি তাহা কহিব কেমনে? তাই তো দিবানিশি তোমার পাশে আছি, তাই তো দিবানিশি তোমার পাশে আছি, চাহিয়া থাকি ওগো তোমারই পানে, চাহিয়া থাকি ওগো তোমারই পানে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারই চরণে, থাকিতে দিও গো তোমারই চরণে। হে চির সুন্দর বিমল মনোহর, সুচির সুন্দর বিমল মনোহর, দেখো গো চিরদিন আমার ধ্যানে, দেখো গো চিরদিন আমার ধ্যানে। বুঝিতে পারো নাকি কিসের বেদনে, জ্বলিয়া মরি আমি সতত দহনে। বুঝিতে পারো নাকি কিসের বেদনে, জ্বলিয়া মরি আমি সতত দহনে। চাইয়া মোর প্রাণে না হয় কোনোখানে, চাইয়া মোর প্রাণে না হয় কোনোখানে, কহিও দুটো কথা বসিয়া বিজনে, কহিও দুটো কথা বসিয়া বিজনে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারই চরণে, থাকিতে দিও গো তোমারই চরণে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারই চরণে, থাকিতে দিও গো তোমারই চরণে, থাকিতে দিও গো।